এত ক্রিস্টাল ক্লিয়ার চ্যানেল দেখতেছেন ভাই, ডিশ লাইন লাগাইলে তো এরকম ক্লিয়ার দেখা যায় না।
ভাই ডিশ লাইনে তো ক্লিয়ার দেখা যাবেই না ভাই।
হ্যাঁ
এখনো কি ডিশ লাইন লাগাই রাখছেন?
ভাই, ডিশ লাইন ছাড়া কি দিয়ে চালাবো তাহলে?
ধুর ভাই, আপনি কোন দেশে আছেন ভাই? এই যে জাদুর কাঠি চলে আসছে না, এই যে দেখেন একটা লাগাই রাখছি, আর ডিশ চ্যানেল দেখেন চারটা টিভিতে দেখছি ভাই।
এটা কি? হ্যাঁ, এইখানে একটা লাগানো আছে চারটা টিভিতে।
ভাই ডিশ এলাকায় বিল দি বিল তো দিই মাসের পর মাস, চ্যানেল একটা আয়তে একটা আয় না, আবার চ্যানেল ঝিরঝিরা করে, চ্যানেল ঠিক মতো দেখতেই পারি না ভাই।
হুম হুম রাইট, হুম
আর এই টিএক্স টোয়েন্টি প্রো এই ডিভাইস একটা লাগাই দিছি, আর দেখেন ক্রিস্টাল ক্লিয়ার চ্যানেল দেখতেছি ভাই।
রাইট, এইটা হচ্ছে জাদুর বাক্স নাকি?
হ্যাঁ, টিএক্স টোয়েন্টি প্রো ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, ভয়েস কন্ট্রোল সহ আপনার বাসায় ওয়াইফাই থাকলেই হবে এবং যে কোনো টিভিতে এটা চলবে, আর স্মার্ট টিভি থেকে শুরু করে স্মার্ট এবং বাক্স টিভি।
হুম আচ্ছা
আর টিএক্স টোয়েন্টি প্রো এটা মাত্র পঁচিশশো টাকা। তারপরে আমাদের কাছে আছে টিএক্স সিক্সটি প্রো, এটা পেয়ে যাবেন মাত্র আঠাশশো টাকা। আর সবচেয়ে কোয়ালিটি ফুল হলো এমআই, তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে তিনোটারই, এবং এটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা। সারা বাংলাদেশ থেকে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। আর প্রবাসী ভাইয়েরা বাংলাদেশের চ্যানেল দেখতে পারেন না, এই একটা ডিভাইস আপনি বিদেশে নিয়ে গিয়ে কিন্তু বাংলাদেশের চ্যানেল, খেলার চ্যানেল, ইন্ডিয়ার চ্যানেল থেকে শুরু করে তিন হাজার প্লাস চ্যানেল সম্পূর্ণ ফ্রিতে দেখতে পারবেন।
আচ্ছা।
এইরকম ক্রিস্টাল চকচকা ঝকঝকা চ্যানেল।